দুইজন নারী এই ব্যাপারে সাহস করেন। কয়জন নারী? তাফসীরের কিতাবের মধ্যে লেখা হয় দুইজন নারী। একটা নারীর নাম হলো, কিতাবের মধ্যে লেখে একজন নারীর নাম হলো উনাইজা। এই তাহলে এই আল্লাহর উটনিকে আর রাখা যাবে না, আল্লাহর উটনিকে হত্যা করতে হবে। তারা পরামর্শ করলো কে হত্যা করতে পারে, কেউ সাহস নেয় না, কারণ উটনিটা হলো আল্লাহ তাআলার কুদরতি একটা উটনি। আমারাও জানতো যদি এই উটনিকে হত্যা করা হয় তাহলে আল্লাহ তাআলার পক্ষ থেকে আযাব আসবে, গজব আসবে। সালেহ নবী তাদেরকে বললেন, ওয়ালা তামাসসুহা বিসুইন ফায়াখুযাকুম আযাবুন করিব। সাবধান সাবধান, আল্লাহর এই উটনিকে তোমরা স্পর্শ করো না। যদি তোমরা স্পর্শ করো তাহলে কিন্তু আকস্মিকভাবে তোমাদের উপর আল্লাহর পক্ষ থেকে আযাব আসবে। এই একটা ভয়, একটা ডর তাদের মধ্যে ছিল, কেউ সাহস করতেছিল না। কিন্তু দুই কিতাবের মধ্যে লেখে দুইজন নারী এই ব্যাপারে সাহস করেন। কয়জন নারী? তাফসীরের কিতাবের মধ্যে লেখা হয় দুইজন নারী। একটা নারীর নাম হলো, কিতাবের মধ্যে লেখে একজন নারীর নাম হলো উনাইজা। এই উনাইজা এই নারীটা হলো ওই গোত্রের মধ্যে যে দলপতি তার কন্যা ছিল, যে লিডার তার তার কন্যা ছিল উনাইজা। আর একজন নারী ছিল, তার নাম হলো সফুদা। সফুদা কি নাম? সদফা। এই সদফা আর উনাইজা এই দুইজন নারী এই ব্যাপারে দুঃসাহস প্রদর্শন করলো। তারা বলল, তারা ঘোষণা করে দিল, এই উনাইজা এই মহিলাটা এই সালেহ নবীর ক্ষতি করার আগে থেকেই চেষ্টা করতেছিল, কিন্তু পারছিল না। যখনই ক্ষতি করতে যায় তখনই আল্লাহ তাআলার পক্ষ থেকে তার উপরে এমন কিছু আসে যে ভয়ে সে এটা ক্ষতি করার থেকে নিজেকে বিরত রাখে। এবার সে চিন্তা করলো, যেহেতু সালেহ নবীকে আমি ক্ষতি করতে পারলাম না, তাহলে সালেহ নবীর যে উটনি আল্লাহ তাআলা কুদরতি ভাবে যে উটনি প্রেরণ করেছে, পাঠিয়েছে, এই উটনিকে হত্যা করে আমি একটু হলে প্রতিশোধ নিব। উনাইজা ঘোষণা করে দিল, এ এই এলাকার মধ্যে কে আছো যে আল্লাহর উটনি, সালেহ নবীর উটনি, এই উটনিকে তোমরা হত্যা করবে? যদি হত্যা করতে পারো তাহলে আমার একটা সুন্দরী মেয়ে আছে, সুন্দরী মেয়েকে তোমার সাথে বিবাহ দিব। কিতাবের মধ্যে লেখা হয় ওই যে কেদারা, ওই কেদারা এই যুবকটা সে এবার বলল, আমি পারবো, তোমার মেয়েকে যদি আমার সাথে বিবাহ দাও তাহলে আমি সালেহ নবীর উটনিকে আমি হত্যা করতে পারবো। উনাইজা একজন ব্যক্তিকে ঠিক করলেন, তার নাম হলো কেদারা। আর ওই যে সদফা নামক একজন মহিলা ছিলেন, সে একজন মেয়েকে আরেকজন ছেলেকে আরেকজন ছেলেকে সে এবার প্রস্তুত করলো, সে এবার এবার সে পূর্ণ করলো, এবার সে প্রস্তুত করলো, ঠিক করলো যে কে আসো যে আল্লাহর উটনি সালেহ নবীর উটনিকে হত্যা করবে তার সাথে আমার বিবাহ হব, আমি তাকে বিবাহ করব। সফুদা এই সদফা এই মহিলাটা অত্যন্ত সুন্দরী ছিল, তার তার স্বামী সালেহ নবীর দাওয়াত গ্রহণ করে নিয়ে এই সদফাকে তালাক দিয়ে ছেড়ে দেয়। এবার তার মধ্যে একটা হিংসা কাজ করে, এই যে সালেহ নবীর কারণে আমার স্বামী আমাকে তালাক দিয়েছে, যেভাবে হোক সালেহ নবীর ক্ষতি আমাকে করতেই করতেই হবে। এই জন্য এই সদফা এই নাবী নারী ঘোষণা করে দেয়, তোমাদের মধ্যে যে সালের এই উটনিকে হত্যা করতে পারবে আমি তাকে বিবাহ করব, তার সাথে আমার বিবাহ হবে। তার প্রস্তাবে হুব্বাব নামক একজন হুবাব নামক একজন যুবক দাঁড়িয়ে যায়। এদিকে হুবাব নামক একজন যুবক, ওদিকে কেদারা নামক দুইজন যুবক। তারা প্ল্যান করে যখনই উটনিটা ওই যে কূপের কাছে পানি পান করার জন্য আসবে, বলেন তো দেখি যেদিন উটনি কূপের পানি পান করে সেদিন কি অন্যজন পানি পান করে? পানি পান করে না, শুধু একা একা উটনিটা এসে পানি পান করে যায়। ও বন্ধু, কিতাবের মধ্যে তাফসিরে কিতাবের মধ্যে লেখা হয়, যখন উটনিটা পানি পান করার জন্য এই যে কূপের কাছে এসেছে, এই দুইজন যুবক কেদার আর হলো হুবাব, এই দুইজন যুবক এরকম ধারালো অস্ত্র দিয়ে এই আল্লাহর উটনিকে হত্যা করে। আল্লাহর উটনিকে হত্যা করার পরে আল্লাহর উটনিকে মেরে ফেলে হত্যা করে দেয়। এই খবরটা সালেহ নবীর কাছে যাওয়ার সাথে সাথে সালেহ নবী বেহুশ হয়ে যায়। হায় রে, কাজটা কি করলো, আল্লাহর উটনিকে হত্যা করে দিয়েছে। নিঃসন্দেহে এবার আল্লাহর পক্ষ থেকে আযাব আসবে। সালেহ নবী এই সম্প্রদায়দেরকে বললেন, তোমাদের কপাল খারাপ, মাত্র তিনটা দিন তোমরা অবস্থান করতে পারবে, তিন দিনের মধ্যেই তোমাদের উপর আল্লাহ তাআলার আযাব আসবে। এই কথাটা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ফাকারুহা ফাকালা তামাত্তাউ ফি দারিকুম সালাসাতা আইয়াম, মাত্র তিন দিন তোমরা অবস্থান করতে পারবে, এরপরেই তোমাদের উপর আল্লাহ তাআলার আযাব আসবে। এই তিন দিনে তিন রকমের সুরত তাদের হয়। প্রথম দিন কি আকৃতি হয়েছিল, দ্বিতীয় দিন কি আকৃতি হয়েছিল, তৃতীয় দিন কি আকৃতি হয়েছিল এবং আযাবটা কিভাবে এসেছিল, এটা আমরা সামনে আলোচনা করব। আল্লাহ পাক আমাদের সবাইকে এক আল্লাহর ইবাদত আর দাসত্ব করার তৌফিক দান করেন। সম্মানিত মুহতারাম হাজিরিন।